আজ আমি তোমাদের জন্য একটা ভিডিও দিব, মানে ট্রাভেলিং ভিডিও, ঘরে যাওয়ার ভিডিও আর ঘরের থেকে আসার ভিডিও। তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। এমনিতে শরীর ভালো নেই, বিয়ে বাড়ির থেকে এসেছি, কাটিয়েছি কীভাবে, সব দিকে জল চেঞ্জ হয়েছে, জায়গা চেঞ্জ হয়েছে, ঘুম নষ্ট হয়েছে, শরীরটা খুবই ক্লান্ত আর খুবই অসুস্থ হয়ে গিয়েছি। আমার ভয়েসে তোমরা বুঝতেই পারবে আমার একদম প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গিয়েছে। প্রথমে তো বলবো পরিচয়টা সেরে নিই। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে। তা আমি এখন এসে পড়েছি তিনসুকিয়া। দেখতে পাচ্ছ এই ভোলে বাবাটা আসার সময়ও পেয়েছি, যাওয়ার পথেও পেয়ে গিয়েছি। তা আমি এখন যাব ঘরে, তিনসুকিয়ার থেকে ঘরে যাব, পিসি শাশুড়ির ঘর থেকে নিজের বাড়িতে যাব। আর এখন এসছি বাপের বাড়ির থেকে, আমি ঘরে যাচ্ছি নিজের ঘরে। ওটা আমার দিদি, আমার মানে তোমাদের দাদা ভাই, আমার হাজবেন্ড। প্রথমে তো এটাই বলবো, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথেই রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আগেও থাকবে, এখনও থাকবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, কোনো কারণে যদি একটু অংশ ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দিও, তো কমেন্ট একটা করে দিও। তোমাদের চ্যানেলে গিয়ে পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো বন্ধুরা। আর তুমি চাইলে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে থেকে যেও। আমি সবসময় তোমাদেরকে মানে নিজের উপরে মানে বিশ্বাস রাখি, তো তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো আমি। তা আমি এখানে এখন ট্রেন ধরে নিয়েছি, ঘরে যাচ্ছি। এখানে ছিল ক্রসিং, তার জন্য এখানে দাঁড়িয়ে আছে। তোমার দাদাভাই পার হয়ে আমাকে দুটো চিপস কিনে দিয়েছে আর একটা চটপটি প্যাকেট কিনে দিয়েছে। তো এখানে বসে বসে খাওয়ার জন্য আমাকে বলছে তুমি কিছু খাবে না নাকি? তা আমি বলছি তুমি খাবে না। তো দেখতে পাচ্ছ ওখানে আমাকে কিনে দিয়েছে ও, আমি কি রেখে দিয়েছিলাম, মানে খেতে ইচ্ছে করছিল না, কখন ঘরে যাবো এটাই মানে ভালো লাগছে না। ট্রেনে আমার বসতে ইচ্ছা করে না, বহুত বছর পরে ট্রেনে উঠেছি, তার মানে কি বোরিং ফিল হচ্ছে জানো। তো এখানে এই ট্রেনটা এসে পড়েছে, ক্রসিংটা কেটে যাবে, তারপরে আমি মানে আমাদের ট্রেনটা ছেড়ে দিবে, ওইটা এখন ছেড়ে দিবে, আমাদেরটা এখন ছেড়ে দিবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, দেখতে পাচ্ছ অনেকটা রাত হয়ে গিয়েছে, শর্টকাট দেখিয়ে দিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলছি গুড নাইট।